প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে যুবশ্রী প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ আরও আপডেট জানিয়ে দেবো। দেখুন, এমপ্লয়মেন্ট ব্যাংকে যে সমস্ত বন্ধুরা যুবশ্রী প্রাপক, ভাতা প্রাপক রয়েছেন তাদের জন্যই কিন্তু এই ভিডিওটি বানাচ্ছি আমি আপনাদের সামনে। দেখুন, যুবশ্রী প্রকল্পের অ্যানেক্সার থ্রি কিন্তু আজ থেকেই অনলাইনে শুরু হয়ে গেল। আজ থেকেই আপনারা কিন্তু অনলাইনে যুবশ্রী প্রকল্পের অ্যানেক্সার থ্রি জমা করতে পারবেন। আর যারা যারা ভাতা পাচ্ছেন দেড় হাজার টাকা করে মাসে মাসে, তাদের সকলকে কিন্তু এই যুবশ্রী প্রকল্পের অ্যানেক্সার থ্রি জমা করতেই হবে। গতকাল সকলের মেসেজ চলে এসেছে মোবাইলে। এছাড়াও ওয়েবসাইটে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে পাঁচ নয় দু হাজার চব্বিশ থেকে এক দশ দু হাজার চব্বিশ পর্যন্ত চলবে এই anexer three form fill up, অনলাইনেই করতে হবে সকলকে। দেখুন, আমি প্রমাণসহ আপনাদের দেখিয়ে দিচ্ছি, সকলের মোবাইলেই কিন্তু গতকাল মেসেজ চলে এসেছে, ইবি নাম্বার সহ মেসেজটি চলে এসেছে। এখানে বলা আছে পাঁচ নয় দু হাজার চব্বিশ থেকে এক দশ দু হাজার চব্বিশ পর্যন্ত সকলকেই এই অ্যানেক্সার থ্রি জমা করতে হবে অনলাইনে। দেখুন বন্ধুরা, আপনারা যদি অনলাইনে এই অ্যানেক্সার থ্রি জমা না করেন তাহলে কিন্তু আপনারা আর টাকা পাবেন না, আপনাদের ভাতা একদমই বন্ধ হয়ে যাবে। আপনারা যারা যারা ভাতা পাচ্ছেন দেড় হাজার টাকা করে মাসে মাসে, অথচ মোবাইলে কোনো মেসেজ আসেনি, তাদের কোনো চিন্তার কারণ নেই, তারাও কিন্তু অবশ্যই অ্যানেক্সার থ্রি ফর্মটি জমা করবেন, কারণ মোবাইলে মেসেজ অনেকের এসেছে, অনেকের আসেনি। এটাই আপনাদের কাছে জানার বিষয় ছিল। তাই অনুগ্রহ করে আপনাদের জানাচ্ছি যে অবশ্যই আপনারা কিন্তু অ্যানেক্সার থ্রি ফর্মটি জমা করবেন পরবর্তী ভাতা পাওয়ার জন্য। দেখুন, অবশ্যই এই ভিডিওটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পুরো ভিডিওটি যারা যারা দেখেছেন তাদেরকে রিকোয়েস্ট, অবশ্যই আপনারা অপেক্ষা করুন। আপনাদের আজকের মধ্যে আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো কিভাবে আপনারা অ্যানেক্সার থ্রি ফর্ম অনলাইনে সাবমিট করতে হবে আপনাদের। এছাড়াও আপনারা কিভাবে করবেন এবং আপনারা অ্যানেক্সার থ্রি করার সময় স্টার্ট ডেট এবং এন্ড ডেট কী দিবেন, এছাড়াও আপনারা যে কাগজ শো করাবেন, কোনো ট্রেনিংয়ের কাগজ, সেই কাগজটি কোনটা শো করাতে পারবেন, পুরোটাই আমি ভিডিওতে আসছি একটু পরেই। ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ, নমস্কার।